আমার ফোনটা কো? দোস্ত, তোর একটা কথা কইতাম। আর বেটা, তুই খেলে আওরা বেসাল পারস। আরে না বেটা, আওরা বেসাল না, হন। আচ্ছা যা ক। তুই তো সিগারেট খাস, তাই না? হ, খাই। আর দিনে কয়টা খাস? সিগারেট তো দিনে আটটা খাই। আটটা? এক একটার দাম কয় টাকা করে? দশ টাকা। দশ টিয়া, তার মানে দিনে তুই আশি টিয়ার সিগারেট খেলাস। তাইলে তুই বছরে চব্বিশশো টিয়ার সিগারেট খেলাস। না, দিনে যদি আশি হয়, তুই মাসে চব্বিশশো টিয়ার সিগারেট খেলাস, বছরে তুই আঠাশ হাজার আটশো টিয়ার সিগারেট খাস। তুই তো মিনিমাম দশ বছর ধরে সিগারেট খাস যদ্দূর জানি, তাহলে তো তুই প্রায় তিন লাখ টিয়ার সিগারেট খেয়ালাইছস। বেটা, তুই যদি এই টিয়ার সিগারেট না খেয়ে টিয়াটি জমাইতি, তাহলে আজকে তোর একটা অ্যাপাচি হোন্ডা থাকতো। তা তো ঠিকই আছে, কিন্তু তাহলে তোর গাড়িটা কো? হ্যাঁ, এটাও তো কথা। আমার ফোনটা কো?